Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এই যে আমার কাঠবিড়ালি, কাঠবিড়ালির আজকে ভাই ফোঁটা মানে দাদা ফোঁটা, দুটো দাদা আছে, ওদেরও ফোঁটা দেয়। তা সেই তরফ থেকে আমার সামান্য আয়োজন ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, নর্মালি বেশিরভাগটা নিরামিষই হয়। দুই দাদা, ছোট দাদা একটু ইয়ার্কি করছে, হ্যাঁ, বোন ফোঁটা দিচ্ছে, মিষ্টি বোন আর দুষ্টু দাদা। ও যে কথাটা বলা হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ও দিচ্ছে কিন্তু বলছে না, মনে মনে বলছে। আমরাও ছোটোবেলায় ভাইফোঁটা দিয়েছি, অন্যরকম আয়োজন থাকতো। আর এই ছোটোবেলার কি বলবো, এই ছোট সময়টা ভীষণ আনন্দের। তারপর মানুষ যখন আস্তে আস্তে বড় হয়ে যায় তখন আস্তে আস্তে তার আনন্দ কমতে থাকে। প্রথমে ও চন্দনের টিপ পরালো, তারপরে দিল ধান দুর্বা, এইবার দেবে হচ্ছে দই দিয়ে ফোঁটা, দই দিয়ে ফোঁটা দেবে। এই যে দই দিয়ে ফোঁটা দিচ্ছে,
আর তার পুরো অংশটাই আমি খেয়ে নিলাম।
এইবার এই দাদাকে ফোঁটা দেবে। হ্যাঁ, বুনু একেবারে দাদার সামনে বসে ফোঁটা দিচ্ছে, হাতে করে খুব সুন্দর করে ফোঁটা দিয়েছে। হ্যাঁ, কিউট বুনু আর হ্যান্ডসাম দাদা। এই যে খুব সুন্দর করে ফোঁটা দিচ্ছে। আপনাদের বাড়িতেও হয়তো সবার বাড়িতেই কম বেশি ফোঁটা হয়। ফোঁটার এই সময়টা ছোটোবেলাটা খুব মজার। আর যখন মানুষ বয়স হয়ে যায়, অনেক ইউটিউবে ফেসবুকে দেখি, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আজকাল তো আমরা ঘরে বসেই সব কিছু দেখতে পাই। বয়স্ক বয়স্ক দাদুরা, দিদিমারা ভাইদের দাদাদের ফোঁটা দেয়, ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি লাগে। এই যে পাঁচ রকমের মিষ্টি ছিল, বোঁদেটা আমি বাড়িতে বানিয়েছি। দু রকমের পাঁপড় ভাজা ছিল, লুচি করেছিলাম ফুলকো ফুলকো। তবে আজকে আর কোনো রেসিপি আমি ভিডিও করিনি বন্ধুরা, কারণ এতগুলো পদে রান্না করেছি একা হাতে, আর সেইভাবে ভিডিও করার সময় পাইনি। এই যে সিমাইয়ের পায়েস, এই যে বোঁদেটা বাড়িতে তৈরি করেছি, বেগুনি আছে, খুব সামান্য আয়োজন ছিল। আর এখানে আছে লুচির সঙ্গে চানা মশলা।
যেটা চানা বলে। আর পোলাও করেছিলাম, পোলাওয়ের সঙ্গে এই আলুর দমটা। আর এই যে পোলাওটা করেছি, পোলাওয়ের সঙ্গে আলুর দম, বেগুনি, আর করেছিলাম হচ্ছে জলপাইয়ের চাটনি বন্ধুরা, সঙ্গে পাঁপড় ভাজা, মিষ্টি তো দেখলেন। হ্যাঁ, এই ছিল সামান্য আয়োজন। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদেরও আশা করি সবার বাড়িতে ভাইফোঁটা হয়েছে, সবাই ভালো থাকবেন।